ইমার্জেন্সি পিল সহবাসের কতক্ষণের মধ্যে খেতে হবে? এটা কমেন্টে পাওয়া মোস্ট কমন একটা প্রশ্ন। আজকে এই প্রশ্নেরই উত্তর দেব। ইমার্জেন্সি পিলকে অনেক সময় মর্নিং আফটার পিল বলা হয়। তার মানে এই নয় যে সহবাসের পরের দিন সকালে এটা সেবন করতে হবে। সহবাসের একশো বিশ ঘন্টা বা পাঁচ দিনের মধ্যে ইমার্জেন্সি পিল খাওয়া যায়। তবে সাধারণত ডাক্তাররা রেকমেন্ড করে থাকে বাহাত্তর ঘন্টার মধ্যে এটা খেতে। সহবাসের পরে যত তাড়াতাড়ি পিলটি খেতে পারবেন এটি তত বেশি কার্যকরী হবে। এই পিল খেলে মাথা ঘোরা এবং বমির মতো সমস্যা হতে পারে। অনেকেই প্রশ্ন করে থাকেন, খাওয়ার পরপর যদি বমি হয়ে যায় তাহলে কি করবেন? যদি পিল খাওয়ার দুই ঘন্টার মধ্যে বমি হয়ে যায় তাহলে আর একটা ওষুধ খেয়ে নিতে হবে। তবে যদি ওষুধটি সেবনের দুই ঘন্টা পরে বমি হয়ে থাকে তাহলে পরবর্তীতে আর এক্সট্রা কোনো পিল খাওয়ার প্রয়োজন নেই। প্রিয় দর্শক, ইমার্জেন্সি পিল এবং এই ধরনের আরও অনেক ঔষধ সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেল Tomar Medicine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।